আজ পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আমরা যারা মেরিনা প্রোটোকলে কাজ করছি, মেরিনা প্রোটোকলের কুইজের অ্যান্সার এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তাহলে মেরিনা প্রোটোকলের অ্যান্সার আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা যারা মেরিনা প্রোটোকলে অংশগ্রহণ করেন নাই, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তারা ওই লিঙ্কের মাধ্যমে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ওর ভিতরে আর এর ভিতরে তো অনেক পার্থক্য। মানুষ তো।